আজকে নিয়ে আসলাম দুর্দান্ত একটি রেসিপি, পাট শাক ডাল দিয়ে রান্না। আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও পেতে আপনাদের সহজ হয়। তো গ্রাম থেকে পাট শাক নিয়ে আসছিলাম। আমি এই পাট শাকগুলোকে আজকে ডাল দিয়ে, মুসুরির ডাল দিয়ে রান্না করব। শুরুতেই আমি পাট শাকগুলোকে কুচি কুচি করে কেটে নেব। পাট শাকগুলোকে আগে থেকে ধুয়ে আমি পানি ছাড়িয়ে নিয়েছিলাম। এখানে আমি মুসুরির ডাল নিয়েছি। ডালগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। মুসুরির ডাল দিয়ে পাট শাক রান্না করলে খেতে অনেক মজা হয়। আমি প্রথমে ডালের মধ্যে পেঁয়াজ, মরিচ, হলুদের গুঁড়া, রসুন কুচি সবগুলো উপকরণ আমি ডালের মধ্যে দিয়ে দেব। এখন যেহেতু পাটের সিজন, তাই প্রচুর পরিমাণে পাট শাক পাওয়া যায়। আমি সব কিছু এখন ডালের মধ্যে দিয়ে দেব। সব কিছু দেওয়া হয়ে গেলে আমি তেল দিয়ে দেব। এর মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে দেব। তেল দেওয়া হয়ে গেলে আমি হাত দিয়ে ডালগুলোকে মেখে নেব। এভাবে হাত দিয়ে ডালগুলোকে ভালোভাবে মেখে নিতে হবে। এখন এর মধ্যে পানি দিয়ে দেব। পানি দেওয়া হয়ে গেলে আমি চুলায় বসিয়ে দেব রান্না করার জন্য। ডালগুলোকে আমি পুরোপুরি সেদ্ধ করব না। যখন ডালগুলো অর্ধেক সেদ্ধ হয়ে যাবে তখন আমি ডালের মধ্যে কুচিয়ে রাখা পাট শাকগুলো দিয়ে দেব। ডালে পানি বেশি দেওয়া যাবে না, অল্প পরিমাণে দিতে হবে। যেহেতু আমি পাট শাক আর ডাল ভাজি করব, এক্ষেত্রে পানি বেশি দিলে পরে খেতে ভালো লাগবে না। এখন একটি খুন্তির সাহায্যে আমি নেড়ে চেড়ে দেব।
আমি সবসময় এভাবে পাট শাক ডাল দিয়ে রান্না করি। কে কেমন করেন আমি জানি না, তবে আমি সবসময় এরকম রান্না করি। আমার কাছে অনেক খেতে মজা হয়। দেখতে কালারটা কতটা সুন্দর হয়েছে। এভাবে পাট শাক রান্না করলে অনেকটা মজার হয়। আপনারাও বাসায় একবার রান্না করে দেখতে পারেন। এখন আমি আর একটা পাত্রে তেল দিয়ে দেব। এখন কয়েকটা শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দেব তেলের মধ্যে। দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি। পেঁয়াজ ও রসুনকে ভালোভাবে ভেজে নেব। এখন আমি সিদ্ধ করা পাট শাক এই ভাজা পেঁয়াজ রসুনের মধ্যে দিয়ে দেব। এতে করে স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। সবগুলো পাট শাক আমি পেঁয়াজের ভাজার মধ্যে দিয়ে দেব। কিছু সময় ধরে রান্না করে নেব। পাট শাক এভাবে রান্না করলে ছোট বড় সকলেই পছন্দ করবে। এভাবে কিছু সময় রান্না করার পর আমি চুলা থেকে পাট শাক রান্না নামিয়ে নেব। একটা প্লেটে নামিয়ে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে আমার পাট শাক আর ডালের রেসিপি। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়েন। আর সবাই বাসায় একবার হলেও ট্রাই করবেন এই রেসিপিটি। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।